পূর্বেই ঘোষণা করেছিলাম যে আমরা স্বামী বিবেকানন্দের জন্মদিনে এবারে রান ফর ইউথ ম্যারাথন বর্ধমানের বুকে করতে চলেছি। তো আমরা সাত তারিখ থেকে এই রেজিস্ট্রেশন শুরু করেছিলাম, সাতই নভেম্বর মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে সেদিন থেকে আমরা শুরু করেছিলাম রেজিস্ট্রেশন। গুগল ফর্ম আমরা সোশ্যাল মিডিয়ায় দিয়েছিলাম। তো এখনো পর্যন্ত প্রায় দেড় হাজার অংশগ্রহণ করেছে। আমরা এরপর আমাদের ফর্ম অফ করেছি। ম্যারাথনে প্রায় দেড় হাজার যুবক যুবতী অংশগ্রহণ করেছে এবং এই ম্যারাথন শুরু হতে চলেছে বর্ধমান শহরের গোলাপবাগ মোড় থেকে এবং শেষ হবে পুলিশ লাইন। এবং এই ম্যারাথনে যারা অংশগ্রহণ করছে তাদের আমরা টি শার্ট দিচ্ছি, মেডেল দিচ্ছি এবং সার্টিফিকেটস থাকছে প্রত্যেকের জন্য। এবং তার সাথে সাথে যারা ফার্স্ট হচ্ছে তাদের পঞ্চাশ হাজার টাকা, সেকেন্ড যারা তাদের পঁচিশ হাজার টাকা, থার্ড প্রাইজ আমরা দিচ্ছি। তো এই ম্যারাথন বারো তারিখ সকাল পাঁচটার সময় আমরা রেজিস্ট্রেশন শুরু করব তারামণ্ডলের সামনে, কারণ অনেকটাই প্রসেস থাকে, অনেকের নাম্বারিং করতে হবে এবং তার সাথে সাথে শুরু করতে একটা টাইম লাগে। তো আমরা গোলাপবাগ মোড় থেকে শুরু করব। প্রায় দেড় হাজার প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং সকাল সাতটায় আমাদের র্যালি, এই ম্যারাথন দৌড় শুরু হতে চলেছে। আমরা যেটা সাড়ে ছ কিলোমিটার
কোথা থেকে কোথায়?
গোলাপবাগ মোড় থেকে পুলিশ লাইন, এবং আমরা সব রকম ব্যবস্থা রাখছি প্রত্যেকের এই ম্যারাথন দৌড়ের জন্য এবং এই জিনিসগুলো আমরা দিচ্ছি প্রত্যেকে, আপনারা আগেও জানিয়েছিলাম। এবং প্রত্যেকেই জানেন যে নীলপুর যুব উৎসব, সেটাও আমরা সামনে হতে চলেছে, চতুর্থ বর্ষ চলছে, এবারে হবে। এবং আমরা এই ম্যারাথন দৌড়ের পর বারো তারিখ সন্ধেবেলায় নীলপুরে একটি স্বামী বিবেকানন্দর মূর্তি আমরা সেদিন উন্মোচন করতে চলেছি। নীলপুর যুব উৎসব উপলক্ষে আমরা এবারে চার বছর হচ্ছে, তাই নীলপুরের বুকে আমরা এই স্বামী বিবেকানন্দ মূর্তি উদ্বোধন করব। এবং তেরো তারিখ আমাদের নীলপুর যুব উৎসবের সূচনা হচ্ছে এবং নীলপুর যুব উৎসবে আমাদের সূচনা পর্বে আমাদের বিখ্যাত অভিনেতা টলিউড জগতের মেগাস্টার দেব দীপক অধিকারী তিনি উদ্বোধনে থাকছেন এবং সায়নী ঘোষ চলচ্চিত্র অভিনেত্রী তিনি উদ্বোধনে থাকছেন এবং প্রশাসনিক প্রধানরা থাকবেন, মন্ত্রী, প্রশাসনিক প্রধান, বিধায়কগণ থাকবে। এবং সন্ধেবেলায় জুন ব্যানার্জি, বিখ্যাত সিঙ্গার মুম্বাইয়ের, ম্যাক্সিমাম টলিউড সিনেমার যে গান তার আমরা শুনতে পেয়েছি জুন ব্যানার্জির, সেই জুন ব্যানার্জি বর্ধমানে বহু বছর পর আসছে। জুন ব্যানার্জি সেদিন পারফরমেন্স করবে। এবং চোদ্দ তারিখ বিখ্যাত মুম্বাইয়ের সিঙ্গার মোহাম্মদ ইরফান প্রচুর সিনেমায় গান করেছেন, প্রচুর বাংলা এবং হিন্দি সিনেমায় তার গান আছে, মুম্বাই থেকে তিনি আসছেন মোহাম্মদ ইরফান।
এবং পনেরো তারিখ পনেরো তারিখ সালমান আলী, আপনারা দেখেছেন বিখ্যাত সিঙ্গার মুম্বাইয়ের সালমান আলী, তিনি সেদিন পারফর্ম করবেন। এবং ষোলো তারিখ আসছেন বিখ্যাত সিঙ্গার পালাক মোছাল এবং পলাশ মোছাল, তারা পারফরমেন্স করবেন। সতেরো তারিখ পূজা ব্যানার্জি, বিখ্যাত অভিনেত্রী, এবং সর্বশেষে ডিজে সাট্রিক্স, তিনি পারফরমেন্স করবেন, মুম্বাইয়ের বিখ্যাত ডিজে। তেরোটি স্টল হচ্ছে ফুড এবারে ফেস্টিভ্যালে। এবারে ফুড ফেস্টিভ্যাল সব থেকে বড় আকার নিচ্ছে এবং যেমন বিরিয়ানি, যেমন মিষ্টি থেকে শুরু করে বিভিন্ন খাদ্যদ্রব্য, ফিশ থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে ভেজ আইটেম, প্রত্যেকটা ক্ষেত্রে খুবই নামকরা কিছু দোকান এখানে হতে চলেছে। প্রায় একশোর উপর স্টল থাকবে ফুড ফেস্টিভ্যাল। সবাই খুব এনজয় করবে। এবং এবছর যেভাবে মানুষের অনুরোধ পাচ্ছিলাম বা আসার যে ইচ্ছা প্রকাশ পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া বলুন বিভিন্নভাবে, তো আমাদের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে আমাদের এই জাগনির মাঠে যে আমাদের মেলাটি হতো সেই মাঠ চেঞ্জ করতে হলো। কারণ এই মাঠ আপনারা দেখছেন, সেই মাঠের থেকে প্রায় চার গুণ বড় মাঠ। এত বড় বড় শিল্পীরা আসছে, যাতে বর্ধমানবাসীর কোনো সমস্যা না হয়, সমস্ত দিক আমরা দেখে এই এত বড় মাঠ করতে আমরা বাধ্য হয়েছি।